Hello friends, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। তো এমন পাঁচটা সাইন যা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সাথে Law of attraction খুব ভালোভাবে কাজ করছে এবং আপনি যেটা Manifest করেছেন সেটা আপনার সাথে খুব তাড়াতাড়ি ঘটতে চলেছে। আপনি সেই জিনিসটা খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। আপনি যদি সফলতা Manifest করে থাকেন তাহলে সফলতা আপনার জীবনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো কি সেই পাঁচটা সাইন ইউনিভার্স থেকে আমরা পাই? আজকের ভিডিওতে আমরা এই পাঁচটা সাইন সম্পর্কে জেনে নেব। অনেক সময় কি হয়, আমরা যখন ল অফ অ্যাট্রাকশানে কোনো কিছু Manifest করি তখন সেটা আমরা সত্যিই পাবো কি না সেটা জানার জন্য আমাদের ভীষণ আগ্রহ থাকে। আর তাই অনেক কমেন্টও আসে যে আমি এরকম Manifest করেছি, এটা আমার সাথে কাজ হচ্ছে, আমি জানবো কি করে, বা আমি এরকম রিপিটেশন নাম্বার দিচ্ছি তাহলে কি আমি এই Manifest করেছি যেটা সেটা আমি খুব শীঘ্রই পেতে চলেছি। তো এরকম অনেক কমেন্ট আসে। তো আজকের ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে আপনাদের এই কমেন্টের জবাবগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা যখন ল অফ অ্যাট্রাকশানে কোনো কিছু Manifest করি, তো যখন আমরা সেটা Manifest করলাম তখন কি করতে হয়, আমাদের আমাদের বিশ্বাস রাখতে হয় এবং বিশ্বাস রেখে আমাদের কিছু ওয়ার্ক করতে হয় ল অফ অ্যাট্রাকশানে, যে আমরা সেই জিনিসটা পাবো এবং সেই অনুযায়ী সেটাকে আমরা let go করে দিই। মানে যেটা আমরা চেয়েছি ইউনিভার্সের কাছ থেকে সেটা আমাদের জীবনে আসবে এবং সেটা নিয়ে আমি আশা রেখে বসে থাকবো না, ঠিক আছে? সেটাকে আমরা let go করে দেবো, মানে সেটাকে ভুলে যেতে হবে। কিন্তু আমাদের প্রবলেমটা কি হয় যে আমরা ল অফ অ্যাট্রাকশানে কিছু Manifest করলাম, কিছু চাইলাম ইউনিভার্সের কাছ থেকে, তারপর ভাবি কখন আসবে জিনিসটা, আশা নিয়ে বসে থাকি কখন আসবে, বা আমরা অপেক্ষা করি। তো ল অফ অ্যাট্রাকশানে কিন্তু বারবার বলা হয়েছে যে let go করতে হবে, মানে যেটা আপনি Manifest করছেন সেটাকে ভুলে যেতে হবে। আপনি যদি ভুলে যেতে না পারেন, আপনি বারবার প্রতিদিন সেটার অপেক্ষায় বসে থাকেন, তাহলে কি করছেন আপনি? আপনি ইউনিভার্সের ওপর বিশ্বাসটা করছেন না। যখন আপনি বিশ্বাসটা করতে পারছেন না, আপনার মধ্যে তো ডাউট আসছে, তখন কি হচ্ছে, আপনি যে জিনিসটা Manifest করেছেন সেটা আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে, সেটা আর আপনার কাছে আসছে না। তাই বলা হয় বিশ্বাস রেখে আপনাকে সেটা let go করে দিতে হবে। যে আপনি এক সময় আপনি যখন ক্যাপাবেল হবেন, আপনার মধ্যে যখন সেই কোয়ালিটি ডেভেলপ হবে, তখন ইউনিভার্স আপনাকে নিজে থেকে আপনাকে সেই জিনিসটা দিয়ে দেবে। কিন্তু সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি সেটা আসছে না বলে বিশ্বাস না করেন বা কবে আসবে এই আশায় বসে থাকেন, এরকম করলে কিন্তু আপনি ইউনিভার্সের ওপর ডাউট করছেন। তাই সেক্ষেত্রে কিন্তু ল অফ attraction সহজে কাজ করবে না।
আর এমন পাঁচটা সাইন, যে সাইনগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে Law of attraction কাজ করছে এবং আপনি খুব শিগগিরই, খুব তাড়াতাড়ি আপনি যেটা চেয়েছেন সেটা পেতে চলেছেন। শুধু আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে বিশ্বাসটা রাখতে হবে। তো প্রথম সাইন যেটা হবে, এমন একটা ফিলিংস আসবে আপনার মধ্যে, আপনি বুঝতে পারবেন, মানে আপনি সারেন্ডার হয়ে যাবেন। আমি এইমাত্র যেটা বললাম যে let go করার কথা, আপনি সারেন্ডার করে দেবেন ইউনিভার্সের কাছে। মানে এমন একটা ভাব আসবে যে এটা তো আমি পাবোই, এটা আমার আসছেই, আমি আমার কাজটা ঠিক করে করে যাই, এরকম একটা ভাব আপনার কাছে আসবে। আপনি মানে কীরকম বলবো, মানে আপনি যে রেজাল্ট যখন আসে আসবে, আমি আমার কাজটা প্রতিদিন ঠিকঠাক করব, এরকম একটা ভাব আপনার মধ্যে চলে আসবে এবং আপনি বিশ্বাস করবেন, ভেতর থেকে আপনার বিশ্বাস চলে আসবে যে আমি এটা পাবই, আমি ডিজার্ভ করি এটা। তো এই একটা সাইন যেটা আপনি এরকম যখন আপনার ভেতরে হবে, আপনাকে কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনার ভেতর থেকেই এটা আসবে। যখন এই জিনিসটা আসবে তখন বুঝে যাবেন যে খুব শীঘ্রই আপনি Manifestation করেছেন যেটা, সেটা পেতে চলেছেন। সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড যে সাইনটা, সেটা হলো আপনার মাইন্ডসেট হঠাৎ করেই চেঞ্জ হতে শুরু করবে এবং সেই মাইন্ডসেটটা কি হবে, ভীষণ পজিটিভ হয়ে যাবে। পজিটিভ মাইন্ডসেট আপনার ডেভেলপ হতে শুরু করবে। আপনি ধরে নিন কোনো একটা জিনিস পছন্দ করতেন না, হঠাৎ সেই জিনিসটাকে ভালো লাগা শুরু হবে, অথবা যে কোনো জিনিসের মধ্যে আপনি ভালো লাগা খুঁজে পাবেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে পজিটিভ কিছু খুঁজে পাবেন, নেগেটিভ জিনিসটাই আপনার চোখের সামনে আসবে না বা আপনার মাইন্ডেই আসবে না। তো এই রকম সিচুয়েশন যখন হবে, আপনি সব কিছুতেই ভালো লাগা ফিল করছেন, পজিটিভ ফিল করছেন, তখন জানবেন Manifestation আপনার সাথে ওয়ার্ক করছে। থার্ড যে সাইনটা হলো, সেটা হলো আপনার মধ্যে ইনটিউশন পাওয়ারটা অনেকটা বেড়ে যাবে। আপনি আগে থেকেই গেস করতে পারবেন যে কি হতে চলেছে, মানে একটা ফিলিংস হবে যে হ্যাঁ আমার ভালো রেজাল্ট আসতে চলেছে, আপনি বুঝতে পেরে যাবেন যে এরকম কিছু একটা ভালো ঘটতে চলেছে। তো এই ইনটিউশন পাওয়ার যখন বাড়ে তখন বুঝতে হবে যে আপনার সাথে Manifestation ভালোভাবে ওয়ার্ক করছে। আমাদের এই পুরো ব্রহ্মাণ্ডে বিভিন্ন রকম আইডিয়া কিন্তু এনার্জি রূপে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেই আইডিয়াগুলো তারাই ক্যাচ করতে পারে যাদের মধ্যে ইনটিউশন পাওয়ারটা বেশি থাকে। তো আপনি দেখে থাকবেন হয়তো আপনি আপনার কাছে একটা এমন একটা আইডিয়া এসেছিল, কিন্তু আপনি কি হয় সেই সময় হয়তো ওপেন ছিলেন না, মাইন্ডসেট সেরকম ছিল না, যার জন্য সেই আইডিয়াটার ওপর আপনি কাজ করেননি, অথচ জানতেন যে আইডিয়াটা খুব ভালো ওয়ার্ক করবে, কিন্তু সেম আইডিয়ার ওপর অন্য কেউ কাজ করে সফল হয়ে গেল এবং আপনি দেখলেন যে আমার মধ্যেও সেই আইডিয়াটা এসছিল কিন্তু আমি কিছু করতে পারলাম না। এটা কেন হয়? কারণ ইউনিভার্সের মধ্যে আইডিয়া কিন্তু ঘুরে বেড়াচ্ছে এবং সবার কাছেই কিন্তু ইউনিভার্স এই আইডিয়াগুলোকে পাঠাতে থাকে। যার মধ্যে ইনটিউশন পাওয়ারটা বেশি আসে সে কিন্তু ক্যাচ করে নেয় এবং সেটার ওপর কাজ করে সে রেজাল্ট পেয়ে যায়। তো যখন আপনার ইনটিউশন পাওয়ারটা বাড়ছে তখন জানবেন Manifestation ওয়ার্ক করছে। আপনি ভেতর থেকে ফিল করতে পারবেন যে কোনো গুড রেজাল্ট আপনার কাছে আসতে চলেছে। ফোর্থ সাইন হলো রিপিটেশন। এমন কিছু জিনিস আপনি যদি বারবার দেখছেন, একই জিনিস বারবার দেখছেন, তাহলে জানবেন Manifestation খুব ভালোভাবে আপনার সাথে কাজ করছে এবং ইউনিভার্স আপনাকে কিছু বোঝাতে চাইছে, ইউনিভার্স আপনাকে অ্যালার্ট করতে চাইছে যে আপনি সাবধান হন, সচেতন হন, আপনার সামনে কিছু সুযোগ আসছে। তো এই সময়গুলোতে আপনাকে সচেতন হতে হবে। হয়তো কোনো ব্যক্তিকে আপনি বারবার দেখছেন, হয়তো হয়তো কফি শপে গেলেন, কফি শপে একবার দেখতে পেলেন কোনো ব্যক্তিকে, সেই ব্যক্তিকেই আবার হয়তো বাসে উঠেছেন তখন দেখতে পাচ্ছেন, অথবা সে বাসে ওঠার পর আবার হয়তো অফিসে ঢুকছেন যখন সেই ব্যক্তিকেই দেখতে পাচ্ছেন। তো হতে পারে সেই ব্যক্তির মাধ্যমে আপনার হয়তো কিছু অপরচুনিটি আসতে চলেছে। অথবা রিপিটেশন নাম্বার, মানে বারবার রিপিটেড নাম্বার যদি দেখছেন, যেমন ট্রিপল ওয়ান বা ফোর টাইমস ওয়ান বা এই জাতীয় নাম্বারগুলো, ডিজিট মানে ডাবল ডিজিট বা ট্রিপল ডিজিটের নাম্বার যখন দেখছেন, বারবার যখন দেখছেন, তখন বুঝতে হবে যে ইউনিভার্স আপনাকে সচেতন হতে বলছে, আপনার সামনে কোনো সুযোগ আসছে। এবং আপনি যদি সচেতন না হন, আপনি যদি ওপেন না থাকেন সেই সময়, তাহলে সেই অপরচুনিটিসগুলো বা সুযোগগুলো আপনি দেখতে পাবেন না। তাই এই রিপিটেশন নাম্বারের মাধ্যমে, কোনো কিছু রিপিটেশনের মাধ্যমে ইউনিভার্স আমাদের সাথে কানেক্ট করার চেষ্টা করে, আপনাকে কিছু দেখানোর চেষ্টা করে যে আপনি তাড়াতাড়ি কনসাস হন, আপনাকে কিছু সুযোগ এখানে দেওয়া হতে চলেছে। তো বারবার যদি এরকম রিপিটেড নাম্বার আপনি দেখছেন বা রিপিটেশন হতে দেখছেন কোনো কিছু জিনিস নিয়ে, তো তাহলে আপনাকে সেই সময় কনসাস হতে হবে এবং তার জন্য গ্রেটফুল হতে হবে ইউনিভার্সের কাছে যে thank you universe, আপনি কিছু একটা আমাকে সুযোগ বা অপরচুনিটি পাঠাচ্ছেন, তো এর জন্য গ্রেটফুল হতে হবে। এরপর আসে ফিফথ, ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট সাইন। এই সাইনটা প্রত্যেকের জীবনেই ইউনিভার্স পাঠায়, বাট কিছু মানুষ এই সাইনটাকে গ্র্যাব করে নেয়, আর কিছু মানুষ আছে এই সাইনটা যখন আসে তাদের লাইফে তখন কি করে, তারা হতাশ হয়ে ছেড়ে দেয় এবং বিশ্বাস রাখতে পারে না।
ইয়েস, আমি যে সাইনটার কথা বলছি সেটা হলো রোড ব্লকেজ। আপনি যে কাজ করছেন সেই কাজে যখন বাধা আসছে, আপনি সফলতার রাস্তায় যখন হাঁটছেন তখন একের পর এক বাধা আসা শুরু হয়েছে। তো এই রোড ব্লকেজগুলো যখন আসছে, জানবেন Manifestation আপনার সাথে ওয়ার্ক করছে এবং আপনি খুব শীঘ্রই আপনি যেটা Manifest করেছেন সেটা পেতে চলেছেন। প্রত্যেকটা মানুষের জীবনে যে মানুষগুলো বড় বড় সফলতা পেয়েছেন, তারা যত বাধা অতিক্রম করেছেন তত তারা সফলতার দিকে এগিয়ে গেছেন। আর তারা এটা খুব ভালোভাবে জানতো যে ইউনিভার্স কিন্তু আমাদের এই ব্লকেজগুলো এই জন্যেই দেয় যাতে আমাদের হাতে সেই বড় সফলতাটা তুলে দিতে পারে। ইউনিভার্স আপনাকে দেখে যে আপনার মধ্যে সেই সাহসটা আছে কিনা, আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে কিনা যে সেই সফলতাটাকে আপনি ধরে রাখতে পারবেন। তাই এই ব্লকেজগুলো, এই বাধাগুলো আমাদের জীবনে আসে। কিন্তু বেশিরভাগ মানুষ কি করে, এই বাধাগুলো, এই ব্লকেজগুলো দেখে কি করে, ইউটার্ন নিয়ে নেয়, মানে ছেড়ে দিয়ে চলে যায়। কিন্তু এই সময় যদি আপনি ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন তাহলে কোনো দিনই আপনার সাথে Manifestation বা Law of attraction বা আপনি সফলতা কোনো দিন পাবেন না। তাই বাধা বিপত্তি আসছে মানে জানবেন ইউনিভার্স আপনাকে পরখ করে দেখছে যে আপনি ক্যাপাবেল কিনা, যে জিনিসটা আপনি চেয়েছেন সেটা নেওয়ার মতো ক্যাপাবিলিটি আপনার মধ্যে আছে কিনা। যখন আপনি এই বাধাগুলো অতিক্রম করে যাবেন এবং সেই সাকসেস পাবেন বা আপনি যেটা চেয়েছেন ইউনিভার্সের কাছ থেকে সেটা যখন পাচ্ছেন, সেই পাওয়াটা হচ্ছে আসল পাওয়া। এই পাওয়াটাই ইউনিভার্স চায় আপনি এইভাবে নিন, নাকি চাইলাম আর আপনার হাতে টপ করে এসে পড়ে গেল, এইভাবে নিলে আপনার কোনো ভ্যালুই থাকবে না। তাই ইউনিভার্স চায় আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে যাতে আরও আদার্স, অন্য মানুষরা আপনাকে দেখে মোটিভেশন পায়, আপনাকে দেখে তারাও এগিয়ে যায় জীবনে। তাই ব্লকেজগুলো আসা, বাধা বিপত্তিগুলো আসা দরকার আছে। এই বাধা বিপত্তিগুলো দেখে থেমে যাবেন না, এগুলো কিন্তু ইউনিভার্সেরই সাইন যে আপনি এগিয়ে চলুন, আমি আপনার সাথে আছি। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো পরের বৃহস্পতিবার রাত নটা নাগাদ। তো আজকের জন্য এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বাধা দেখে থেমে যাবেন না, এগিয়ে যান, সফলতা অবশ্যই পাবেন। আপনি যা চেয়েছেন ইউনিভার্সের কাছ থেকে অবশ্যই অবশ্যই পাবেন। টাটা।